বাংলায় মহিলারা সুরক্ষিত, পুলিশ দুষ্কৃতীদের ধরছে না, যার ফলে ধর্ষণ সন্ত্রাস বাড়ছে বাংলায়। এই অভিযোগ তুলে মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর নেতৃত্বে বিজেপি মালদার জেলা শাসকের বাংলো ঘেরাও হয়। এখন দেখে নেব জেডিপি।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মালদার উত্তর মালদা এবং দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সমস্ত পদাধিকারী, কার্যকর্তা, আমাদের সমস্ত মোর্চা, মহিলা মোর্চা, যুব মোর্চা, কিষাণ মোর্চা এবং আমাদের সমস্ত মোর্চা, 7টা মোর্চার সমস্ত পদাধিকারীরা এখানে আছেন। আজকে আমাদের ডিমান্ড হচ্ছে, পরপর মালদায় ধর্ষণ করে খুন করা হচ্ছে, নাবালিকা খুন হচ্ছে। গতকাল একসাথে আমরা মালদায় দেখলাম, একটা হচ্ছে কালিয়াচকে আর একটা ওল্ড মালদাতে, দুটো জায়গাতে খুন হয়েছেন। তার মধ্যে একজন আদিবাসী, একজন ছাত্রী, যার বয়স আনুমানিক 13 বছর। ওরা যা বলছেন, বাড়ির লোকেদের সাথে আমরা দেখা করতে গেছিলাম আজকে, তারা বলেছে 12 বছর 9 মাস তার বয়স। অর্থাৎ এইরকম একটা নাবালিকা ছাত্রী যিনি 9-এ পড়তেন, ক্লাস 9-এ, 22 তারিখে সন্ধ্যাবেলা থেকে নিখোঁজ হয়ে যায়। সেখানে সন্ধ্যাবেলাতে সেখান থেকে কেউ তুলে নিয়ে চলে যায়। তারপরে হচ্ছে গতকাল 23 তারিখ, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায়, বিকেলবেলায় তার ডেড বডি পাওয়া যায় একটা ইটভাটা থেকে। অর্থাৎ এই যে ডেড বডি পাওয়া যাচ্ছে মালদাতে, দু জায়গাতে পাওয়া গেল, এখনো পর্যন্ত পুলিশ তার কোনো কিরানা করতে পারেনি। আমরা দেখছি যে এই যে সন্দেশখালীর যে ঘটনা ঘটছে, সন্দেশখালীতে ওখানে মহিলারাই, তারাই আপনাদের সামনে, মিডিয়ার সামনে মুখ খুলেছেন, তারা বলেছেন, এবং তারা সেখানে হচ্ছে নিজেদের, তাদের যে নিজেদের চেহারা যাতে না দেখা যায়, ভয় কতটা কতটা সন্ত্রস্ত অবস্থায় আছে তারা। তারপরে তারা বলছে যে ওখানে শাহজাহান শেখ এবং তার সমস্ত সাঙ্গপাঙ্গ যারা আছে, তৃণমূলের সমস্ত গুন্ডা, তারা রাত্রিবেলা তাদেরকে ডাকে এবং সারা রাত্রি সেখানে মনোরঞ্জন করার পর তাদের সকালে ছাড়ে। এবং তারপরেও শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, ওকে পাচ্ছে না। ডক্টর সুকান্ত মজুমদার যখন সেই মানুষদের সাথে দেখা করতে যাচ্ছেন, তাকে আটকানো হচ্ছে। আপনাদের সাংবাদিকদের সন্তু পানকে আটকানো হলো, তাকে কেসে জেলে ঢুকিয়ে দেওয়া হলো। কি অপরাধ ছিল? অপরাধীদের ধরতে পারছে না এই সমস্ত দলদাস পুলিশ। এরা হচ্ছে যে নপুংস এরা। তো তাদের আজকে আমরা এখানে যতক্ষণ পর্যন্ত এই দুজন খুনি, গতকাল যে দুজন খুন হয়েছেন, একজন নাবালিকা আদিবাসী সাঁওতাল পরিবারের একজন নাবালিকা খুন হয়েছেন আমাদের ওল্ড মালদার বিশনপুর গ্রামের, 9-এ পড়াশোনা করতেন, তার হচ্ছে 12 বছর 9 মাস বয়স, তাকে খুন করেছে নৃশংসভাবে, তাকে ধর্ষণ করে খুন করেছে। আর একটা কালিয়াচকে, অর্থাৎ একই দিনে কুম্ভীরা গ্রাম পঞ্চায়েতের বাখরাবাদে তাকে খুন করে সেখানে একজন সেখানকার হচ্ছে গৃহবধূ তাকে খুন করেছে। এই যে খুন হচ্ছে, তো খুন যে হচ্ছে, এই খুনিরা কি করে তারা হচ্ছে যে এরা আরো উৎসাহিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালীর ঘটনাতে এরা উৎসাহিত হচ্ছে। সন্দেশখালীর ঘটনার সঙ্গে যারা যুক্ত তারা একটাও অ্যারেস্ট হচ্ছে না এবং তারা উৎসাহ পাচ্ছে। তাই বাংলা জুড়ে যেভাবে ধর্ষণ এবং খুন চলছে, মালদাতে এটা আরো বেড়েছে। তাই আমরা আজকে এসপির কাছে আমরা জানাতে চাই, এসপি আসুক এখানে বলুক খুনিদের কখন ধরবে, ডিএম এসে বলুক যে কখন খুনিদের ধরা হবে এবং এই খুন কখন বন্ধ হবে। এই সন্ত্রাস বাড়ছে। আমরা চাই, আমরা সন্দেশখালী যেমন দেখছি, আমরা মালদাতেও সন্দেশখালী দেখছি। অর্থাৎ সন্দেশখালীর ঘটনা সারা বাংলা জুড়ে এই সমস্ত খুনিরা উৎসাহিত হয়ে এগুলো করছে। আমাদের এই অবস্থান এটাই দাবি, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, এটা আমাদের দাবি। যতক্ষণ না এটা পূরণ হবে আমাদের অবস্থান চলবে।
সামনে লোকসভা নির্বাচন আমরা দেখছি, হঠাৎ করে সক্রিয় হয়ে উঠেছেন আমাদের উত্তর মালদা যিনি বিজেপির সাংসদ ছিলেন, তিনি এগুলো নিয়ে একটা ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছেন। এই পরিবারের পাশে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো সর্বক্ষণ ধরে আছেন, কিন্তু আজকে তারা একটা ঘৃণ্য রাজনীতি করছেন। যদি আমরা বলি যে পশ্চিমবঙ্গের যদি ডাটাবেস দেখা যায়, তাহলে আজকে উত্তরপ্রদেশ, আজকে গুজরাট, আজকে মধ্যপ্রদেশ, এইগুলো জায়গায় যদি আমরা হিসাব করে দেখি, দেখব যে প্রতিদিন প্রতিদিন মায়েদের ধর্ষিত হচ্ছেন, মায়েরা মৃত্যুর মুখে ঢলে পড়ছেন, তাদের হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে। তো নির্লজ্জভাবে এই অপদার্থ বিজেপির নেতারা নিজে যেখানে যেখানে ক্ষমতায় আছে, তাদের লোকসভা নির্বাচনের জন্য তাদের কলঙ্ক যাতে বহিঃপ্রকাশ না ঘটে ভারতবর্ষের ক্ষেত্রে, সেই কারণে এই পশ্চিমবঙ্গের কিছু কিছু ঘটনা যেখানে ঘটছে, মর্মান্তিক ঘটনা, দুঃখজনক বেদনাদায়ক ঘটনা, সেটাকে নিয়ে ঘৃণ্য রাজনীতি করছে। ধিক্কার জানাচ্ছি এদেরকে আমরা। এ ধরনের মানসিকতা সম্পন্ন যেগুলো বিজেপির বা বিরোধী নেতারা আছেন তাদেরকে ধিক্কার জানাচ্ছি। আর আমি আশা রাখবো যদি তৎপরতার সাথে পুলিশ প্রশাসন দুই জায়গায় আসামিকে, দুষ্কৃতীকে, খুনিদেরকে খুঁজে বের করবেন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি দুই পরিবারের পাশে আছে, সাথে আছে।
ও আদিবাসী সংগঠনের পক্ষে অভিযানের উদ্যোগ নিয়ে মালদা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। শুক্রবার মালদা থানা এবং বৈষ্ণবনগর থানা এলাকায় দুটি মৃতদেহ উদ্ধার হয়। এ ঘটনার ফলে বিজেপি কর্মসূচিকে পাল্টা কটাক্ষ করেছেন তৃণমূল অঞ্চল সভাপতি আব্দুর রহিম বক্সী। এখন এই পর্যন্ত। নজর রাখুন।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি AI দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি AI Aditya. রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি AI Oishani. খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি AI Siddharth. বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি AI দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.